দক্ষিণ এশিয়ার দুটি দেশ পাকিস্তান এবং আফগানিস্তানে বর্তমানে সংঘাত চলমান রয়েছে। পাকিস্তান দীর্ঘদিন থেকে অভিযোগ করে আসছে যে তাদের দেশে টিটিপি সদস্যরা হামলা চালিয়ে আসছে। তার এই জের ধরে পাকিস্তান আফগানিস্তানের রাজধানী কাবুলে হামলা চালিয়ে বসে। আফগানিস্তান এই হামলাকে সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে দেখে আসছে। জবাবে আফগানিস্তান পাকিস্তানে হামলা চালালে দুপক্ষের মধ্যে তাই এক রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। এই সংঘর্ষে দুপক্ষেরই প্রায় ৩ শতাধিক সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের পক্ষ নিয়ে যারা বিশ্লেষণমূলক কাজ করেন তাদের কর্মকাণ্ড দেখলে বোঝা যায় যে ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স এবং পাকিস্তান মিলিটারি যেন আফগানিস্তানে ডিক্যাপিটেশন স্ট্রাইক পরিচালনা করে আসছে। এটা নিয়ে পাকিস্তান সরকার রাওয়ালপিন্ডি ও আবপারা নিয়ে হয়তো অনেক আগে থেকেই কাজ করে আসছে। এটা নিয়ে গত ১৬ আগস্টে পাকিস্তানের ইসলামাবাদে পাকিস্তান ইন্টেলিজেন্স কমিউনিটি এর তত্ত্বাবধানে South Asia Strategic Stability Institute Afghan সরকারের বিরোধী শক্তিদের নিয়ে একটি দুদিনের কনফারেন্স আয়োজিত করা হয়। সেখানে উপস্থিত হয় ফাউজিয়া কোফি, তাজিক জাতি হতে আসা আলোচ্য নারী। নেটো আফগানিস্তানে অবস্থান করার সময় তাদের তত্ত্বাবধানে হয় ২০১৪ সালে আফগান নির্বাচনে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচন করতে চেয়েছিলেন। তিনি আফগানিস্তানে ২০০৫ সালে ডেপুটি স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন নেটো এর তত্ত্বাবধানে পরিচালিত আফগান সরকারের minister of economy Mostafa Mansour. সেখানে আরও উপস্থিত ছিলেন National Resistance Council for Salvation of আফগানিস্তানের সদস্য আব্দুর রশিদ দোস্তম, আতা মোহাম্মদ নূর ও মোহাম্মদ মুহাক্কিক। আব্দুর রশিদ দোস্তম আফগানিস্তানের মানুষের মধ্যে চরম পর্যায়ের অপছন্দনীয় একজন ব্যক্তি। তিনি সোভিয়েত রেড আর্মি যখন আফগানিস্তানে আক্রমণ করে তখন committee for state security KGB এর হয়ে আফগানিস্তানে কাজ করতে থাকা স্টেট ইনফরমেশন সার্ভিস খাদ এর আউটফিট কমান্ড পরিচালনা করত। তিনি মুজাহিদদেরকে চরম ঘৃণার চোখে দেখতেন। এজন্য সোভিয়েত সরকার তাকে Hero of the Democratic Republic of Afghanistan এবং Order of the Red Banner পুরস্কারে ভূষিত করেন। এরপরে এখানে রয়েছে নর্দার্ন অ্যালায়েন্স। গত ২০২৩ সালের ৪ অক্টোবর মধ্যপ্রাচ্যের মিডল ইস্ট আই একটি রিপোর্ট প্রকাশ করেছিল, যেখানে আহমদ শাহ মাসুদের সন্তান আহমদ মাসুদ আফগান সরকারের বিরুদ্ধে ইসরায়েল হতে সাহায্য প্রার্থনা করেছিলেন। এই নর্দার্ন অ্যালায়েন্সের অন্যতম প্রধান সাহায্যকারী ছিল ভারত সরকার। তারা artillery shell, fire arms, munition নিয়মিতভাবে তাদের সরবরাহ করত। তবে মজার বিষয় হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স তাজিকিস্তানের ফারখর এয়ারবেস থেকে তাদের জন্য এই সমস্ত অস্ত্র সাপ্লাই দিত। এমনকি নর্দার্ন অ্যালায়েন্সের সেনারা তালিবান হামলায় আহত হলে ভারতীয় বিমান বাহিনী কার্গো বিমান পাঠিয়ে তাদেরকে চিকিৎসার জন্য সাহায্য করত। এমনকি তাজিকিস্তানের ভারতীয় সামরিক ঘাঁটিতে ভারত আলাদা একটি মিলিটারি ফিল্ড হসপিটাল পর্যন্ত খুলে বসেছিল। ২০০১ সালে তালেবানকে সরিয়ে আমেরিকা মূলত নর্দার্ন অ্যালায়েন্সকে ক্ষমতায় নিয়ে আসে। তখন থেকে ভারত আফগানিস্তানে প্রায় $৩ বিলিয়ন বেশি বিনিয়োগ করেছে। ভারত তখন থেকে শত শত তরুণ যুবক, সৈনিক ও অফিসারদেরকে ভারতের মাটিতে নিয়ে counter terrorism, counter insurgency, intelligence operation, জঙ্গল ওয়ারফেয়ারের মতো প্রশিক্ষণ দিয়ে আসছিল। ঠিক যেভাবে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের সন্ত্রাসীদেরকে ট্রেনিং দিয়ে আসছে।
আফগানিস্তানের নর্দার্ন অ্যালায়েন্স ফিরে আসাটা ভারতের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই কাজে সফল হলে তারা ফরকর এয়ারবেসকে মূল স্টেশন হিসেবে পরিচালনা করতে পারবে পাকিস্তানের বিরুদ্ধে। এগুলো বোঝার পরও পাকিস্তান আর্মি যখন নিজেদের ভূখণ্ডের স্বার্থের বিপরীতে গিয়ে একটি পাকিস্তান বিদ্বেষী গোষ্ঠীকে সহায়তা করতে শুরু করে, তখন সত্যিই পাকিস্তান আফগানিস্তানে কি করতে চাইতেছে সেই বিষয়টা একেবারেই ঘোলাটে হয়ে যায়। তবে সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে, এইসব ঘটনা ঘটার আগেই গত 6 তারিখে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির মার্কিন সেন্ট্রাল কমান্ড হেডকোয়ার্টার্সে প্রায় 72 ঘন্টা ছিলেন। পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব যেহেতু সবচাইতে বেশি, তাই এই প্রশ্ন কেউ তুলছে না।